আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বপ্ন যাবে আমার বাংলাদেশ। আমি আজকে আজকে পঁচিশ ছাব্বিশ তারিখে আমি ফ্লাইট করব। আজকে আলাদের থেকে আমি রওনা দিচ্ছি। কালকে বুকারেস্ট যেয়ে পৌঁছাবো। ওখানে নয়টা পঞ্চাশে আমার ফ্লাইট রাত।
দাঁড়ান দেখি আমি আপন ভাই।
আসবো সাতাশ তারিখে বাংলাদেশে। দেখা হবে সব বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে। তো মাহফুজ ভাই কিছু বলেন।
ভাই, আমাদের এক ভাই, আপন ভাই দেশে চলে যেতেছে romania পঁচাশি দিনের ছুটিতে। তার দিনগুলো শুভ হোক এবং যাত্রা শুভ হোক, এটা দোয়া করি। আবার যেন সহি সালামতে romania ফিরে আসতে পারে আমাদের মাঝে, সবাই তার জন্য দোয়া করবেন এবং ছুটিটা জানি খুব আনন্দ উপভোগ করতে পারে, সবাই দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ হামিম ভাই কিছু বলেন।
আমাদের বড় ভাই, আপন ভাই, খুব ভালো মানুষ। অনেকদিন পর বাংলাদেশ যাত্রা যাইতেছে পঁচাশি দিন ছুটি নিয়ে। দোয়া করি আবার ভালো মতো যাতে বাংলাদেশ থেকে romania ফিরে আসতে পারে। উনি অনেক ভালো মানুষ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ফজল ভাই এখনও স্টেশনে আসা পৌঁছায় নাই, আসবে, ওনার জন্য ওয়েট করতেছি। তো আমাদের ট্রেন আটটা সাতান্ন, এখন বাজে আটটা চার পাঁচ। আসলে আমরা নিচে নেমে যাব। এখন স্টেশনে ওয়েট করতেছি, সবাই দেখতে থাকুন। আমাদের মাঝে তোফাজ্জল ভাই এসে হাজির, সেও বাংলাদেশে যাচ্ছে। তোফাজ্জল ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। দোয়া করবেন, দীর্ঘ এক বছর নয় মাস পর আল্লাহর অশেষ মেহরবানিতে আমি বাংলাদেশে যাচ্ছি আমার পরিবারের কাছে। আমি এবং আপন ভাই সুবল ভাই যাতে আমরা সুষ্ঠুভাবে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে আমাদেরকে নিয়ে আমাদেরকে আমাদের পরিবারের কাছে পৌঁছাইতে পারে সে দোয়াটুকু করবেন।
সোহেল সোহেল ভাই তো তিমোসরা আছে। ও
এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা ট্রেনের ভিতরে উঠছি, একটু পরে ট্রেন ছেড়ে দিবে। আমাদের ট্রেন ছেড়ে দিল বুকারেস্টের উদ্দেশ্যে। আমাদের মাঝে সোহেল ভাই এসে উপস্থিত হলেন তিমোসরার থেকে উঠলে এইমাত্র। তো সোহেল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, মেহরবানি যে আজ আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন ট্রেনে আছি। আমরা তিন ভাই, আমার বড় ভাই তোফাজ্জল ভাই, আমার স্নেহের ভাই আপন, আমরা একসাথে তিনজন আমরা আমাদের মাতৃভূমি আমাদের বাংলাদেশে যাচ্ছি। আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে বুখারেস্টে এয়ারপোর্টে পৌঁছাতে পারি, ওখান থেকে যেন সুন্দরভাবে আবার বিমানে উঠে টার্কিশ এয়ারলাইন্স আমরা যাচ্ছি, ওখানে উঠে যেন আবার সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে আমাদের নিজ মাতৃভূমিতে পৌঁছাতে পারি। আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমরা দোয়া করি, ভালোবাসা রইল।
আর কত ঘন্টা জার্নি হবে মোট?
আমি হিসাব করছি প্রায় ছত্রিশ ঘন্টা জার্নি হবে।
ছত্রিশ ঘন্টা,
আপনার ট্রেনে থাকতে হবে প্রায় তেরো চোদ্দো ঘন্টা। তারপরে ওখান থেকে আমরা বারোটার দিকে নামবো ট্রেন থেকে, নাকি তোফাজ্জল ভাই? বারোটার দিকে নামবো বুখারেস্টে। বুখারেস্ট আমরা ওখানে স্টে করবো প্রায় ছয় সাত ঘন্টার মতো। তারপর আমরা চলে যাব বুখারেস্ট হেনরি কোন্ডা এয়ারপোর্টে। ওখানে গিয়ে আমরা বোর্ডিং পাস নিব, আমাদের লাগেজ যা আছে সব কিছু দেওয়ার পরে বোর্ডিং পাস দিবে। তারপর ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করার পরে এয়ারলাইন্সের জন্য অপেক্ষা করবো। তারপরে আমরা ইস্তাম্বুলের উদ্দেশ্যে, তার্কিশ ইস্তাম্বুলের উদ্দেশ্যে আমরা রওনা হব। এবার ওখানে আবার আমাদের তিন ঘন্টা তিন ঘন্টা ট্রানজিট আছে। তিন ঘন্টা ট্রানজিট পরে তারপরে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবে এবং প্রায় সাড়ে সাত ঘন্টা বিমানে থাকতে হবে একটানা,
সাড়ে সাত ঘন্টা না সাড়ে এগারো ঘন্টা।
না সাড়ে সাত ঘন্টা তার্কিশ থেকে, তার্কিশ থেকে সাড়ে সাত ঘন্টা থাকতে হবে।
হুম হুম হুম
ওখানে আমরা বাংলাদেশে পৌঁছাবো দুপুর একটা পঞ্চাশে বাংলাদেশে ল্যান্ড করবে বিমান, তার্কিশ এয়ারলাইন্স, তো এভারেস্ট। তো প্রায় ছত্রিশ ঘন্টা romania আমরা যেখানে থাকি ওখান থেকে সর্বমোট বাংলাদেশে যাওয়ার জন্য ছত্রিশ ঘন্টা আমাদের সময় অতিবাহিত হবে।
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। এখন সকাল হইল, বাজে সাতটা চল্লিশ। সোহেল ভাই ঘুম কেমন হয়েছে?
শুভ সকাল। এই তো ভাই ট্রেনে তো ঘুম কোনোরকম আর কি।
খালি তো নাক ডাকছেন, আমি তো একটাও ঘুমাইতে পারি নাই, বুঝছেন?
হুম, ট্রেনে ঘুমানো যায় না।
হুম, খুব সুন্দর সকাল। আমাদের ছোট ভাই সালে ট্রলি নিয়ে আসছে এয়ারপোর্ট।
হ্যাঁ,
আমাদের মাঝে তোফাজ্জল ভাই হারাই গেছে। সোহেল ভাই লিফটে নামতে যায়,
আরে ভাই দেশে যাওয়াটা অত সহজ মনে করো না, বহুত মাল সামানা, বহুত প্যারা।
প্রচুর মাল সামানা। কয় ঘন্টা জার্নি করলেন ট্রেনে?
ট্রেনে জার্নি করলাম চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা।
হ্যাঁ,
আর হলো এখানে আইলাম আর ধরো আধা আধা ঘন্টা এক ঘন্টার মতন। তারপরে এখানে আবার এখানে থাকতে হইব প্রায় আট ঘন্টার মতন। তারপর রাত্র নয়টা পঞ্চাশে ফ্লাইট, আবার ওখানে তিন ঘন্টা।
আরে এনে তো সব ডোমেস্টিক, আর বুখারেস্ট হলো ইন্টারন্যাশনাল, ঠিক আছে।
হ্যাঁ, Bucharest international,
domestic হলে তো ফ্রান্স জার্মান তো আমরা তো available, অন্য জায়গাতে আমরা যাইতে পারি, বাসার সামনেতেই যাইতে পারি।
available, Switzerland, German, Netherland, France, হুম, ইতালি, এগুলো তো পান্তাবাদ।
হ্যাঁ আচ্ছা, দেখি আমরা তোফাজ্জল ভাইরে খুঁজি।
হ্যাঁ, তারপর জোরে খুঁজি আমরা সবাই।
অবশেষে আমরা তোফাজ্জল ভাইকে ভাইকে পেয়ে গেলাম।
পার্কিং এ চলে গেছে।
পার্কিংয়ে চলে গেছেন।
কি একটা পরিস্থিতি রে ভাই, এত সহজ মনে করো না।
এই যে ছোট ভাই ছালে, আয় ছালে, তুই তো আমাদের ছোট ভাই, আদরের ছোট ভাই, তুই আসলি, কেউ তো আসলো না, তুই আসলি, বল
এই যে দেখেন, এই যে দেখেন, থালে লয়ে এলেছে, এই যে দেখেন শুকনা মরিচ আলু ভর্তা খাইবো, আলু ভর্তা শুটকি ভর্তা।
মরিচ, বল কিছু বল।
আও প্রাণ প্রাণ কোম্পানির আমার দেশি পণ্য।
হ্যাঁ, একটু পরে বোর্ডিং করবো, বাংলাদেশের বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব, বুখারেস্ট এয়ারপোর্ট। আমাদের ছোট ভাই, আদরের ছোট ভাই আমাদের সম্বন্ধে কিছু বলবে। কেমন আছিস তুই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো জোরে বল, তুই কি অসুস্থ নাকি?
জি ভাই, অসুস্থ।
তো এত কষ্ট করে আইসিস, তোকে অনেক ধন্যবাদ।
আপনাকে
আমরা তো তোকে ছেড়ে চলে যাচ্ছি বাংলাদেশ তিন মাসের জন্য। বল কিছু বল।
ছাইড়া যাইতেছেন গা, আমার একটু আফসোস লাগতেছে না, যান সমস্যা নাই। ইউরোপ যেহেতু এটা আইতে হবে আপনার ফিরে টানে। এশিয়া হইলে কইতাম যে আপনি গেছেন গা আইতেন না। যাচ্ছেন সুন্দরভাবে যান, সহি সালামতে পৌঁছান আল্লাহর রহমতে। দোয়া রইল আপনাদের জন্য। বুখারেস্টে আসছি আমিও, নিজেরও ব্যক্তিগত কিছু কাজ আছে, আপনাদের সাথেও দেখা করে গেলাম। আর সবার জন্য দোয়া রইল এবং সবাই নামাজ কালাম পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন।
ইনশাল্লাহ রোজা রাখিস, তুইও রোজা রাখিস, আমরা তো রোজার মাসে যাচ্ছি।
সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
ইনশাল্লাহ তুই ভালো থাকিস। সবাই এই যে বাঙালি আমরা ছয়জন হয়েছি, আমরা তিনজন ছিলাম, আরও তিনজনের সাথে অ্যাড হয়েছি। এখন আমাদের বোর্ডিং পাস শুরু হবে। ওই যে ওই আপাও যাবে আমাদের সাথে বাংলাদেশে। রোমানিয়ার ইমিগ্রেশন পার করলাম, বোর্ডিং পাস করলাম। এখন আমরা ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিব। অনেক গল্প আছে, অনেক কথা আছে। আমাদের দুই ভাই নামাজ পড়তে গেছে, তোফাজ্জল ভাই, সোহেল ভাই। আসার পরে ওদের মুখে শুনবেন কি কি কাহিনী হয়েছে। এই হলো বুকারেস্ট এয়ারপোর্টের এই অবস্থা। আমরা এখন টার্কিস তুর্কি যাব। তুর্কি থেকে তিন ঘন্টা ট্রানজিট, ওখান থেকে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। একটা ট্রানজিট। আমরা প্লেনে উঠছি, এখন ফ্লাই করব তুরস্কের উদ্দেশ্যে। কপাল কত কপাল কত ভালো, আমি জানলার কাছে বইছি একবারে।
দেখা যাবে সব কিছু, সব ভিউ দেখা যাবে। আমাদের প্লেন এখন romania থেকে তুর্কির উদ্দেশ্যে রওনা দিয়েছে, এখন আকাশে উঠবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো মতো তুর্কিতে যাই ল্যান্ড করি, তারপর বাংলা। আমাদের প্লেনে টার্কিশ এয়ারলাইন্সে খাবার দিছে এক লাখ বিশ আঠারো হাজার টাকার খাওয়া। দেখেন কি খাবার দিছে। এখন খাবো, খুব ক্ষুধার্ত। এখন ইস্তাম্বুল ল্যান্ড করব, ম্যাপ দেখাচ্ছে। এটা হলো টার্কিশ এয়ারপোর্ট। আমরা টার্কিশ এয়ারপোর্টটা আসছি।
হ্যাঁ,
এই যে এই দুই বড় ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের জার্নি কেমন হয়েছে আজকে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু বাকিটা জানি না, অনেক কষ্ট হইব। আট ঘন্টা সময়, আবারও তিন ঘন্টা ওয়েটিং।
তাই হ্যাঁ ভাই,
সেম ভাই, সেম।
<laughs> ঠিক। হলো।